وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون। আখিরাতের জীবনটাই আমার কাছে জীবন, যদি মানুষ বুঝত। নবীগণ বিভিন্ন সময় যে তার জাতিকে পৃথিবীর জীবন সম্পর্কে বলেছিলেন, কি বলেছেন? বলেছেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা' ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। হে আমার সম্প্রদায়, হে পৃথিবীর মানুষেরা, ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা', পৃথিবীর জীবনটা হলো কয়েকদিনের একটু ভোগ করার বস্তু হচ্ছে পৃথিবী, আর আখিরাতের জীবনটাই হলো স্থায়ী জীবন, ওটার শুরু আছে শেষ নেই। মুহতারাম হাজরিন, পৃথিবীর মানুষ আজকে 30, 40, 50, 60, 70, 80, 90, 100 বছরের নিরাপত্তা নিয়ে হাজার হাজার ধর্মের কোটি কোটি মানুষ কাজ করে যাচ্ছে। তোমরা পৃথিবীর যেই জীবনটাকে জীবন বলো বা জীবন মনে করো, এটা আমি আল্লাহর কাছে এটা জীবনই না। কি আজব বিষয় দেখুন, যেটাকে আমার আল্লাহ বলছেন এটা জীবনের যে ডেফিনেশন, যে ব্যাখ্যা, এর মধ্যে এটা পড়ে না। সেই জীবনের নিরাপত্তার জন্য সারা পৃথিবীর হাজার হাজার ধর্মের মানুষ, শত শত কোটি মানুষ সেই নিরাপত্তার জন্য তার জীবনের সব আয়োজন। অথচ আমার আল্লাহ সূরাতুল আনকাবুতের 64 নং আয়াতে বলেছেন এটা নিরাপত্তাই না, এটা জীবনই না। আল্লাহ কি বলে শুনুন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون। আল্লাহ বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। পৃথিবীর জীবনটা এটা হচ্ছে সামান্য কিছুদিনের বিনোদন, কিছুদিনের ভোগ বিলাস। কোরআনে বিভিন্নভাবে আল্লাহ বলেছেন, কোথাও বলেছেন এটা মাত্র কয়েকদিনের আনন্দ, কয়েকদিনের খেল তামাশা। কোথাও আল্লাহ বলেছেন কয়েকদিনের ভোগ সম্ভার, ভোগ করার।
ওয়া ইন্নাদ দারাল আখিরা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন, আখিরাতের জীবনটা সেটাই হলো জীবন। পৃথিবীর জীবনটা এটা জীবন নয়, এটা অল্প কয়েকদিনের একটু বিনোদন। আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, আনন্দ। খেলাধুলায় আমি খুব ভালো করেছি, আনন্দ। ভালো চাকরি পেয়েছি, আনন্দ। ভালো রোজগার করি, আনন্দ। সন্তান ইত্যাদি ইত্যাদি, স্বামী স্ত্রী আনন্দ, নাতিপুতি দেখা আনন্দ। এগুলো আনন্দ করতে করতেই দেখা যায় কি জীবন খতম, শেষ। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমে এক এক জায়গায় এক এক ভাবে বলেছেন, কিন্তু সব কথার সংক্ষেপ কথা হলো, পৃথিবীর জীবনটা আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ধোকায় পড়ো না। পৃথিবীর জীবনটা আমার কাছে জীবন নয়, আমার কাছে জীবন হলো আখিরাতের জীবন। কারণ পৃথিবীর জীবনটা মানুষ শুরু করতেই শেষ। বহু আশা, আমি এই পথে যাব, গেলাম গন্তব্যে, কিন্তু থাকতে পারলাম না। একটা সুন্দর বাড়ি বানাবো, করলাম, কিন্তু সেখানে আমি উঠতে পারলাম না, থাকতে পারলাম না। এটাকে জীবন বলে নাই। আমার আল্লাহ বলেন, وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ لَوْ كَانُوا يَعْلَمُونَ। আখিরাতের জীবনটাই আমার কাছে জীবন, যদি মানুষ বুঝত, এই বাস্তবতাটা যদি মানুষ বুঝতে পারত। সূরাত গাফিরের 39 নং আয়াতে নবীগণ বিভিন্ন সময় যে তার জাতিকে পৃথিবীর জীবন সম্পর্কে বলেছিলেন, কি বলেছেন? বলেছেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা' ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। হে আমার সম্প্রদায়, হে পৃথিবীর মানুষেরা, ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা', পৃথিবীর জীবনটা হলো কয়েকদিনের একটু ভোগ করার বস্তু হচ্ছে পৃথিবী, আর আখিরাতের জীবনটাই হলো স্থায়ী জীবন, ওটার শুরু আছে শেষ নেই। সুবহানাল্লাহি বিহামদিহি। হাজার বছর, লক্ষ বছর না কোটি বছর, অসংখ্য অগণিত বছর। মুহতারাম হাজরিন, পৃথিবীর মানুষ আজকে 30, 40, 50, 60, 70, 80, 90, 100 বছরের নিরাপত্তা নিয়ে হাজার হাজার ধর্মের কোটি কোটি মানুষ কাজ করে যাচ্ছে। কিন্তু সব থেকে আনন্দের বিষয় হলো, আমি আপনি এমন একটি ধর্মের অনুসারী যেই ধর্ম আমাকে, যেটা জীবনই না, অল্প কয়েকদিনের ভোগ সম্ভার এখানের নিরাপত্তার জন্য যেভাবে গুরুত্ব দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে, অনন্ত অসীমকাল নিরাপদে থাকার জন্য অন্য কোনো ধর্ম দিতে পারেনি, দিয়েছে ইসলাম, নিরাপত্তার দিক নির্দেশনা দিয়েছে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোন ধর্ম আমার আসল জীবনের নিরাপত্তা সম্পর্কে কোনো দিক নির্দেশনা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। একমাত্র দিয়েছে ইসলাম, যেটা আসল জীবন। কি আশ্চর্য বিষয়, এত বুদ্ধিমান, এত বুদ্ধিজীবী মানুষ অ্যাওয়ার্ডের পরে অ্যাওয়ার্ড কত কিছু পায়, আসল জীবন সম্পর্কে কিছুই দিতে পারেনি আমাদের। কিন্তু আসল জীবনের নিরাপত্তা পাবার জন্য দিক নির্দেশনা দিয়েছে আমার প্রিয় ধর্ম ইসলাম।